আসসালামু আলাইকুম আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। বলে বলেন, আপনি বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ।
মোহাম্মদ আব্দুল্লাহ, চমৎকার একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। ছোটবেলা থেকেই প্রচন্ড সাহসী আপনি ছিলেন, আপনাকে দেখে সেটা বোঝা যাচ্ছে। তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
আমি ভোটার তো বহুত দিয়েছি কতদিন আগে তো ভোটার,
বহুত দিন আগে আপনি ভোটার হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশি ভোটার।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একটি সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই। বিষয়টি হচ্ছে, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এবছর বাংলাদেশের সরকার, আমার যেটা হিসাব নিকাশে বিভিন্ন জায়গায় আমি ঘুরি, সেই হিসাবে দেখতেছি যে জামাতে ইসলামের কিছু লোকজন কথা বলে, কিন্তু সরকার গঠন ব্যাপারে আমি যাচ্ছি যে নীরবতা ভাবে bnp র ভোট অনেক এগিয়ে, ধানের শীষের ভোট অনেক এগিয়ে।
এগিয়ে মানে এটা,
হ্যাঁ, bnp র ভোট অনেক এগিয়ে, ধানের শীষের ভোটটা বেশি।
হ্যাঁ হ্যাঁ,
নীরবে আছে এরা, নীরবে চাচ্ছে এরা তারেক জিয়ার জন্য চুপ আছে।
নীরবে আছে,
তারেক জিয়া দেশে আসলে ধানের শীষের জোয়ার বয়ে যাবে।
বয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন, যার কারণে আমি কিন্তু বলেছিলাম, আপনার নাম যখন শুনেছিলাম তখন কিন্তু বলেছিলাম যে আঙ্কেল আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।